আগামী 1 জুন বারাসাত লোকসভা কেন্দ্রে নির্বাচন, হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন। তবে ভোটের প্রচারে কোনো রকম খামতি রাখছেন না বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বারে বারে ভোট প্রচারে অভিনবত্ব চোখে পড়ছে। ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই ময়দানে নেমে পড়েছেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তবে এদিন ভোটের প্রচারে বেরিয়ে চমক দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। এদিন কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মধ্যমগ্রাম স্টেশন থেকে টিকিট কেটে ট্রেনে চেপে প্রচার সারলেন তিনি। তার আগে মধ্যমগ্রাম স্টেশন প্ল্যাটফর্মে থাকা সমস্ত দোকানদারদের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাকে। এদিন গোটা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন,
দেখুন, এই লোকাল ট্রেনে সাধারণ মধ্যবিত্ত মানুষ এবং চাকরিজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের যাতায়াত বেশি। তো গাড়িতে যারা যাতায়াত করে তারা স্বাভাবিকভাবে একটু তাদের চিন্তাভাবনা আলাদা, তাদের অর্থনৈতিক অবস্থান আলাদা। তাদের যখন যেখানে পাওয়া যায় সেইভাবে প্রচার করা হয়েছে। যেহেতু এই সংখ্যাটা আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি, তো আমার কোথাও মনে হলো আমিও সেই সংখ্যার মধ্যেই পড়ি। তো তাদের সঙ্গে দেখা করা, ক্যাম্পেনিং করা এবং প্রচারে থাকা আমার নৈতিক দায়িত্ব বা কর্তব্য মনে করি। তার জন্য আমি আজকে এই প্রচারের জন্য এসেছি। আমি সকলের কাছে প্রার্থনা করব এবং আবেদন করব, সবাই যাতে এই বাংলার যে দুর্দশা, এই দুর্দশা ঘোচানোর জন্য নরেন্দ্র মোদীকে সমর্থন করে বিজেপির পদ্মফুলে ভোট দেয় এবং ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে সেই সঙ্গে পশ্চিমবঙ্গকেও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নরেন্দ্র মোদী সরকার দরকার। কারণ হচ্ছে, বিগত এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমরা তিনটি দল, তিনটি সরকার দেখে নিয়েছি, বিকল্প কিছু বাঁচা নেই এক বিজেপি ছাড়া। অত বিজেপি আসলে তবেই এই বাংলায় উন্নয়ন হবে, বাংলায় ঋণমুক্ত বাংলা হবে, সন্ত্রাসমুক্ত বাংলা হবে, ধর্ষণমুক্ত বাংলা হবে, শিল্প আসবে, কর্মসংস্থান হবে, এটা আমরা সকলে বিশ্বাস করি।
কৌশিক সেনগুপ্ত ও অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.